তাবুক যুদ্ধ নবম হিজরির কোন মাসে সংঘটিত হয়? A Muharram, B Rajab, C Shawwal, D Shaban.
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি option B, Rajab.
Option B.
জি।
প্রেস করব?
জি, ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন বি, রজব মাস। আপনি যে উত্তরটি দিয়েছেন, তাবুক যুদ্ধ যা নবম হিজরিতে সংগঠিত হয়, আপনি বললেন রজব মাসে। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। মুতার যুদ্ধে রোমকদের বিরুদ্ধে প্রথম অভিযানের ১৩ মাস পর নবম হিজরির রজব মাস ছিল তাদের বিরুদ্ধে দ্বিতীয় অভিযান। আর এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণে তাঁর জীবনের শেষ যুদ্ধ। এই অভিযানে মুসলিম বাহিনীতে সৈন্য সংখ্যা ছিল প্রায় ৩০,০০০ আর রোমকদের সৈন্য সংখ্যা ছিল ৪০,০০০-এর বেশি। এই যুদ্ধে বিশ্বশক্তি রোমক বাহিনীর যুদ্ধ ছাড়াই পিছু হটে যাওয়ায় মুসলিম শক্তির প্রভাব আরব এবং আরব এলাকার বাইরে সর্বত্র ছড়িয়ে পড়ে। ফলে দলে দলে খ্রিস্টানরা মুসলিম হয়ে যান, যা খেলাফতে রাশেদার সময় বিশ্বব্যাপী।